দেহি মহামায়া পঞ্চশস্য গৌড়য় দেবী মহামায়া ওম প্রজাপতি ঋষি মহামায়া গৌরী নারায়ণ নমঃ। পাশাক্কমালিকা উজসিন্নি উজসয় পদ্মা সমস্তং ধ্যাচ্যুষয়ং তৈলোক্যমাতরম গৌরবর্ণ শ্রু পঞ্চসর্বলঙ্কা বিভূষিতম রূপপদ্মাগুলোচনা বরদং দক্ষিণং নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো নারায়ণে নমো নিত্যং সর্ববস্তনং গত বিবাহ পুণ্যরং কাক্ষণং দেহি নম। মাধব মাধব বাচি করুণা সিন্ধু দীনবন্ধুরং দেহি নম। মাধব মাধব বাচি করুণা সিন্ধু দীনবন্ধু জগতায়ং দেব পুষ্প পুষ্পয়ং সপুষ্প মহামায়া গৌরী নারায়ণী লক্ষ্মী নারায়ণী ধ্যান পুষ্প পুষ্পয় দৈত্রকাল পুষ্প সিদ্ধি গৌরী নারায়ণী নারায়ণী নমো অন্বেশ্বরং দেহি মহামায়া গৌরী নারায়ণী। আচ্ছা, কে বসে আছে?
আমি একটু মিষ্টি জল খেয়েছি।
ঠিক আছে, একটু মিষ্টি জল খেয়ে আছেন, একটা আসন নিয়ে বসুন। আসন আছে?
হ্যাঁ, নিশ্চয়ই আছে, অনেক আছে।
আসন নিয়ে বসুন।
হুম, বসছি। একটু
এইটা ডান হাতে এরকম রাখবেন, এইদিকে রেখে এই হাতটা চাপা দেবেন,
আচ্ছা, এটা ডান হাতে রাখবো।
এই বাঁ হাতে, বাঁ হাতে। ওম মহামায়া দেব পুষ্প পুষ্পয়ং নম সংকল্প সনান্তি গৌরায় নারায়ণী নম পঞ্চশস্যয় দেব সংকল্প সার্ধি সনান্তি গৌরায় দেবপুষ্প পুষ্পয়ং নম সংকল্প দেবপুষ্পে পুষ্পয়ং নম এষ সচন্দনায় পুষ্পাঞ্জলি নম গৌর নম গৌর। ওম সংকল্প বাক্রা দেবপুষ্পয় নম গৌর নম গৌরয় দেব মহাগণেশ সিদ্ধি নারায়ণী নম এষ সচন্দনায় পুষ্পায় নম সংকল্প বাক্র তিল হরতক বিপ্লপত্ন জল দেব চন্দন বামহস্তন দেহিত্র নারায়ণী নম। আচ্ছা, কি নাম আর কি করতো মনে আছে?
সুদেষ্ণা সাউ আর গোত্র
ব্যাস ঋষি না, ব্যাস ঋষি না, কাশ্যপ, কাশ্যপ করতো। তাহলে ব্যাস ঋষি আর কি, ব্যাস ঋষি কাশ্যপ আর কি যেন একটা আছে, শাণ্ডিল্য।
শাণ্ডিল্য।
হ্যাঁ,
আমাদের শাণ্ডিল্য নয়, ব্যাস ঋষি,
না, ব্যাস ঋষিটাই হবে।
ব্যাস ঋষি, ব্যাস ঋষি আমাদের।
ব্যাদ ঋষি গোত্র, আর নাম বললেন সুদর্শনা সাউ।
সাউ।
সুদর্শনা সাউ ব্যাদ ঋষি গোত্রের সং দেবয় ওং সংকল্প বাক্রয় তিস্ল তদায় নম বিষ্ণয় নম বিষ্ণয়। কন্যা রাশি ভাস্করে কার্তিক মাস হইল তুলা রাশি ভাস্কর বলবক্রং দেবয় নম গৌরয় নম গৌরয় নম দেবপুষ্প পুষ্পয় সংকল্প সার্ধি সনান্থি গৌরয় নারায়ণী নম। আচ্ছা, গুরু দীক্ষা হয়েছে? গুরু দীক্ষা যখন হয়নি মনে মনে
হুম
একুশ বার হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, আর এইটা এইখানে দিতে।
হুম হুম হয়ে গেছে।
নম হরতক দেবপুষ্প পুষ্পয়ং নম ধীতয় নম ধীতয় জপ জল চালয় চন্দন বাম দিক দয়ায় সর্বয় জয়া উত্তরায় দেব পুষয় উত্তর বসে বসয় নম সংকল্প বাক্র বালয় যথা
মিঠাইকে ডাকো তো, মিঠাইকে।
এই মিঠাই, তুই ওখানে যা, পুজো এই ঘরে আসতে পারিস না, ফোন নিয়ে শুয়ে আছে।
শ্রীবিষ্ণুরথ তদস্ত আদ্য সূত্রপক্ষ শ্রী বিষ্ণুয় নম গৌরয় নম এতে গন্ধায় পুষ্পয় নম গন্ধায়।
যা বাবার কাছে মায়ের কাছে বস, পুজো করতে তুই ফোন নিয়ে
আচ্ছা, এখান থেকে দুটো
মায়ের কাছে বসো,
কতক্ষণ বস বস বস
ফুল এই জলটা ফেলে দেবে
বসো বসো বসো,
বাবু হয়ে বস।
বাইরে, এতেই ফেলবে। হ্যাঁ, এখন নয়।
আরো সরে বসো, আরো সরে বসো, মাসি বসবে।
নম পুষ্প পুষ্পয় নম পুষ্প দক্ষয় নম গৌরয় দান হস্তয় নম হস্তয়। এখানে ঠেকাবেন, ঠেকিয়ে এখানে ফেলবেন ওই ফুলটা। হ্যাঁ, ওই দুটো ফুল, হ্যাঁ এখানে ঠেকান, নিয়ে ওখানে ফেলবেন। আবার হাত রাখুন। নম পুষ্প পুষ্প বাম হস্তয় হাঁটুয় দেব উত্তর বাক্রয় সদা বিষ্ণু তদ বিষ্ণুয় নম। দুটো ফুল নিন বাম হাঁটুতে। নম গৌরয় নময় নম। আবার হাত চাপা দিন। নম পুষ্প পুষ্পয় নম সুপুষ্পয় কার্তিক মাসে হলয় দেবা ভাস্করায় মূলপক্ষয় দিব্যয় সর্ব দশকর্মায় নম মূলকয় গায়ত্রী দাসন সর্বায় নম গৌরয়। এতে এই চাল আছে, চাল দুটো ধরুন, ফেলবে বললে ফেলবে। নম তদাক্ষণয় দেবপুষ্পয় সম্মুখয় নময় নম। দুটো চাল ফেলবে।
এতে একটু জল দেবো, এই জলটা মাটিতে ফেলবে।
হুম। আচ্ছা।
এটাই ব্যাটারিটা নিয়ে আসুন।
নম পুষ্প পুষ্প কোষাধ্যক্ষ হরতকয় দেব পুষ্প পুষ্পাই নম জপ জলয়। এই ফুলটা দিয়ে একটু জল নিচে এখানটা ফেলবেন। নম বিপ্লপতয় চন্দ্র পুষ্প পুষ্পয়ং নম গৌরয় নম পুষ্প পুষ্পয় নম বামহস্ত ডান দিক হিত পুষ্পা পুষ্পাঞ্জল সর্বয় সংকল্পয় দেব সনান্তি গৌরী, এরম তিনবার। গৌরয় নম সংকল্প মা লক্ষ্মীয় দেব পুষ্পয় নমো নম। আবার চাপা দিন। নম পুষ্প পুষ্পয়ং সপুষ্প দেবয় মহামায়া সন্ধিকং চৈত্র কালকং। একটু জল নিচে এরম ফেলুন, আবার হাতটা এরম তুলবেন। নম পুষ্প পুষ্প পুষ্পয় বিপ্লয় পত্যয় নম দান উত্তরয় বসিয়া সংকল্পয় বাক্র বিনাযোগয় নমো নম। এবার ওইটা এই ফুলটা বাইরে ফেলে দেবেন।
হুম।
আচ্ছা, এবারে পুষ্পাঞ্জলি কি দেওয়ার আছে?
পুষ্পাঞ্জলি আমি তো একটুখানি জল মিষ্টি পুষ্পাঞ্জলি। না না না,
আপনি
সব নিরামিষ ভোজি খেয়েছে, এই পুষ্পাঞ্জলি দেবো।
মানে খেয়েছে দুপুরবেলা, রাত সন্ধ্যেবেলা।
এই সবাই খিচুড়ি খেয়েছে জানো, আজ আজ শুনছি এখন।
আমি কিছু খাই।
তুমি খাওনি, তোমার কথা বলছি। নিরামিষ খিচুড়ি লোকে খাওয়া দাওয়া করছে, এইটুকুনি বলছি।
বাঁ হাতে জলটা নেবেন, ডান হাতে তিনবার ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু
ওম বিষ্ণু নমো বিষ্ণু নমো।
তিনবার।
ফেল দাও জলটা, ফেল দাও,
ওইদিকে ফেলুন, ওতে না, ওইদিকে ওইদিকে ফেলুন জলটা, হাতটা এরকম ধুয়ে, হ্যাঁ
ফেল দাও, হাত দিবেন
মিঠাই পুষ্পাঞ্জলি দেবে? দাও না,
হুম,
দে, এর হাতে দাও, ফুল দাও, ফুল দাও, দে,
দাও ওকে, ওকে দিয়ে ওকে দুটো ফুল দাও,
সরায় পঙ্কুল সরায়,
হাত খাই নাকি, দে দে দে, ঠাকুরের
দাঁড়া,
হাত দো, তোর
হাত ধুয়ে নাও।
হাত ধুয়ে না,
মা যেরকম করে হ্যাঁ বাবা যা
এখানে দাও, হ্যাঁ ঠিক এদিকটা, হ্যাঁ হ্যাঁ
আর একবার।
এদিকে দাও, হ্যাঁ।
নে।
নাও, যেটা বলবে।
নম সর্বায় মঙ্গলায় দেবপুষ্প পুষ্পাঞ্জলি নম পুষ্প পুষ্প এতে গন্ধা পুষ্পে নম অপবিত্র পবিত্র বা সর্ববস্তন গত বিবাহ যৎসরায় পুণ্ডর কাক্ষণ সবাঞ্চ মাধববাচী শ্রীমাধববাচী সনান্থি গৌরী নারায়ণী নম সনাতন দেবপুষ্প প্রণাম বিধি মহালক্ষ্মী নম সর্বা বিশ্ব রূপয় পদ্র শুভান্তরং দেবী মহালক্ষ্মী নম স্বস্তিকাং নম শ্রী মহালক্ষ্মী বিদ্যা মহাভমন শ্রীধয় কমলা বিদ্যা পিতা শ্রী বিষ্ণু সতীয় নম বিষ্ণু নমো নমো। মা লক্ষ্মী মঙ্গলময়ী মঙ্গল করো, কৃপা করো। এটা ঠাকুরের পায়ে।
কোনটা সেখানে না এখানে?
হ্যাঁ, সেখানে সেখানে।
মিটার হাত থেকে নিয়ে দাও, মিটার একটু সরে বসো, বাই চান্স।
ঠাকুরকে দিয়ে দাও।
হ্যাঁ।
মান্তু নাও।
নম রূপয় পুষ্পায় সপুষ্প মহামায়া দেবপুষ্প পুষ্পাঞ্জলি নম এষ সচন্দন পুষ্পাঞ্জলি ওং নম নম সর্বায় বরদা দাবি হৃদয়তন দেবপুষ্প লক্ষ্মী নারায়ণী ধ্যান পুষ্পে পুষ্পাঞ্জলি নম মহালক্ষ্মী নম প্রণাম সিদ্ধি পদ্ম শুভয় সর্ব পিনায় দেবী মহালক্ষ্মী নমস্বস্তিকাং লক্ষ্মী গায়ত্রাং ওং শ্রিয়ং ওং শ্রিয়ং মহালক্ষ্মী বিদ্যায় মহাকালকং নম স্বস্তিকাং নমো নমো।
সচন্দন অঞ্জলি
মা মঙ্গলময়ী মঙ্গল করো কৃপায়ং দেবয়।
কি দে মান্তু দে, মান্তু নাও,
হুম। ওং সর্বায় মহাকালকং পুষ্পসিদ্ধি বরদং সৃষ্টিধায় ভূতনং দেবী সুখরাত্তয় নম। ওং নমস্বস্তিকাং সর্বা দেবায়ং দায়ত্রয় সর্বা মহাকালকং অপবিত্র পবিত্র বা সর্ববস্তন গত বিবাহ যৎসরে পুণ্ডরীকাক্ষণ সবাঞ্ছন মহালক্ষ্মী নম স্বস্তিকাং নমস্তি নম সর্বমহাদেবী মহালক্ষ্মী নমস্ত্রিকায় মহাকাল্লয় বিপ্লবত্তয় নমো নমো।
দাও মান্তু দাও।
এবার শুধু হাত জড়ো করে নম মঙ্গলয় দেব পুষ্প পুষ্পয় সনান্তি গৌরয় নম সম্মুখং বসিয়া ওং স্বস্তি ওং স্বস্তিকায় পুষ্পাঞ্জলি সনান্তি গৌরী নারায়ণী নারায়ণী। মা মঙ্গলময়ী মঙ্গল কর দেবা স্বস্তিকাং সমার আশীর্বাদ করুণা কৃপায় কর নমো মা নমো।
দেশলাইটা দে বন্ধু।
দিলে দরকার নেই, ওইটা না মোমবাতিটা দাও।
দিলে মোমবাতি দিয়ে
মোমবাতিটা দেবো।
হুম,
মাসি ওখান থেকে ঢাই নিয়ে আসো।
লাগবে? হুম,
হুম
হুম,
কাশিটা নিয়ে এসো। হ্যাঁ বাজা, তুমি বাজা।
তুমি বাজাবে?
ওকে ওকে।
শাঁখটা বাজাবে তো,
হুম, শাক আমি বাজাচ্ছি। এটা বাবা, এটা এই আরতি, আরতির ভিডিওটা নেবে।
বাজাবি?
হ্যাঁ সেটা
আধ ঘন্টাটা।
বসো, এক্ষুনি বাজাচ্ছি। ও মাসি, এর উপরে এর ঘন্টাটা আছে দেখো।
আছে ওখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঝুড়িতেই আছে, ঝুড়ির উপরেই আছে।